দৈনিক রাশিফল ১ নভেম্বর ২০২৫ শনিবার। তিথি একাদশী, অগ্রায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, ১ নভেম্বর ২০২৫। শুভ অশুভ সময় কলকাতা বাংলাদেশ সময় অনুসারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার আগে অশুভ সময়গুলি এড়িয়ে চলা উচিত। রাহুকাল অত্যন্ত অশুভ সময়, নতুন কাজ শুরু করা এড়িয়ে চলুন। সকাল ৮:৪০ থেকে সকাল ১০:০৫ পর্যন্ত কালবেলা অশুভ সময়, বিতর্ক বা ঝগড়া হতে পারে। দুপুর ১:০১ থেকে দুপুর ২:২৬ পর্যন্ত। ১ নভেম্বর ২০২৫ শনিবার, এই দিনটি অধিকাংশ রাশির জন্যই মিশ্র ফল নিয়ে আসবে। এই সময় গ্রহের অবস্থান নির্দেশ করে যে ব্যক্তিগত ও কর্মজীবনে সফলতা অর্জন করতে হলে ধৈর্য, বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি এবং আর্থিক বিচক্ষণতা বজায় রাখা অত্যন্ত জরুরি। অশুভ সময়গুলি এড়িয়ে চললে এবং সঠিক পরিকল্পনা নিয়ে এগিয়ে গেলে দিনটি শুভ ফলদায়ক হতে পারে। এই রাশিফল গ্রহ নক্ষত্রের সাধারণ গতিবিধির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ব্যক্তিগত জন্মছক ও গ্রহের অবস্থান ভেদে ফলাফলে পরিবর্তন হতে পারে। মেষ রাশি, Aries. পড়াশোনা, বিদ্যার্থীদের মনোযোগ ধরে রাখতে সমস্যা হতে পারে, তবে কঠোর পরিশ্রম ফল দেবে। গবেষণামূলক কাজে অগ্রগতি হবে। স্বাস্থ্য, মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। যোগাভ্যাস ও ধ্যান স্বাস্থ্যের জন্য উপকারী হবে। হজমের সমস্যা নিয়ে সতর্ক থাকুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। সঙ্গীর প্রতি বিশ্বাস অটুট রাখা জরুরি। বিবাহিত জীবনে শান্তি বজায় থাকবে। স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর দিন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সমর্থন পাবেন, তবে সহকর্মীদের সাথে ছোটখাটো বিষয়ে মতবিরোধ হতে পারে। অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, বিশেষ করে পূর্বের বিনিয়োগ থেকে লাভ হতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। ধার দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন। পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে। ভাই বোনের সাথে সম্পর্ক দৃঢ় হবে। পারিবারিক সমস্যা সমাধানে আপনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
বৃষ রাশি, Taurus. পড়াশোনা, শিক্ষাক্ষেত্রে দিনটি অনুকূল, শিক্ষকদের সহযোগিতা পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া জাতকদের জন্য ভালো সময়। স্বাস্থ্য, স্বাস্থ্য ভালো থাকবে, পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন। তবে কাজের চাপ কমাতে হবে, অন্যথায় ক্লান্তি অনুভূত হতে পারে।
প্রেম ও বিবাহিত জীবন। প্রেম জীবনের রোম্যান্স বাড়বে, সঙ্গীর সাথে সুন্দর সময় কাটানোর সুযোগ মিলবে। বিবাহিতদের জন্য দিনটি শুভ, জীবনসঙ্গীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসিত হবে। ব্যবসায়ীরা নতুন চুক্তি বা পার্টনারশিপ করতে পারেন, কাজের স্বীকৃতি পেতে পারেন। আপনার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হবে। অর্থ। আর্থিক স্থিতিশীলতা থাকবে, হঠাৎ অপ্রত্যাশিত লাভের সুযোগ আসতে পারে। অর্থ বিনিয়োগের আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পারিবারিক জীবন। পারিবারিক জীবনে দিনটি আনন্দে কাটবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের পরিকল্পনা হতে পারে। মাতৃস্থানীয় কারো কাছ থেকে গুরুত্বপূর্ণ পরামর্শ পেতে পারেন।
মিথুন রাশি, Gemini. পড়াশোনা। পড়াশোনার ক্ষেত্রে মন অস্থির থাকতে পারে। মনোযোগ বাড়াতে নিয়মিত বিরতি ও অধ্যবসায় প্রয়োজন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার সুযোগ আসতে পারে। স্বাস্থ্য। স্নায়বিক দুর্বলতা বা অ্যালার্জিজনিত সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। মানসিক প্রশান্তির জন্য ভালো বই পড়ুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে নতুন মোড় আসতে পারে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আছে। বিবাহিত জীবনে কিছুটা টানাপোড়েন থাকতে পারে, ধৈর্য ধরে পরিস্থিতি সামলান। কর্ম। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। সহকর্মীর সাথে গোপন শত্রুতা থেকে সতর্ক থাকুন। নিজের কাজে মনোযোগ দিন, সৃজনশীল কাজে সফলতা পাবেন। অর্থ। অর্থ সংক্রান্ত বিষয়ে ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। খরচ নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে, তাই বাজেট মেনে চলুন। কোনো বন্ধুর কাছে ধার দেওয়া অর্থ ফেরত পেতে পারেন। পারিবারিক জীবন। পরিবারের বয়স্ক সদস্যদের সাথে মতবিরোধ হতে পারে। আবেগপ্রবণ না হয়ে যুক্তি দিয়ে কথা বলুন। ভাই বোনদের সাহায্যে পারিবারিক সমস্যা মিটবে।
কর্কট রাশি, Cancer. পড়াশোনা। পড়াশোনায় ভালো ফল করার জন্য কঠোর পরিশ্রম প্রয়োজন। বিশেষত বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিষয়ে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। একান্তে পড়াশোনা করা ফলপ্রসূ হবে। স্বাস্থ্য। মায়ের স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। আপনার নিজের মানসিক শান্তি বজায় রাখা জরুরি। পেটের সমস্যা নিয়ে সতর্ক থাকুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমিকের সাথে সম্পর্ক আরও গভীর হবে। মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করুন। বিবাহিত জীবনে সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। দাম্পত্য বন্ধন মজবুত হবে। কর্ম। নতুন চাকরির সুযোগ বা বর্তমান কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনার আবেগপ্রবণ স্বভাব কর্মক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে।
তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। অর্থ, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আর্থিক লাভ হতে পারে। আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। তবে অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। পারিবারিক জীবন, পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। পরিবারের প্রয়োজনে আপনি পাশে দাঁড়াবেন। বাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে।
সিংহ রাশি, Leo. পড়াশোনা, শিক্ষার্থীরা তাদের লক্ষ্য অর্জনে সফল হবেন। শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হতে পারে। বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, শারীরিক শক্তি ও উদ্যম বজায় থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপে কিছুটা ক্লান্তি আসতে পারে। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেম জীবন উচ্ছল ও রোম্যান্টিক থাকবে। সঙ্গীর সাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিবাহিত জীবনে অহংবোধ এড়িয়ে চলুন। জীবন সঙ্গীর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বদানের ক্ষমতা প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য এটি একটি ভালো দিন। বসের কাছ থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিকল্পনা অনুযায়ী অর্থপ্রাপ্তি হবে। সমাজে আপনার আর্থিক প্রতিপত্তি বাড়বে। লগ্নির জন্য সময়টি অনুকূল। পারিবারিক জীবন, সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। সন্তানের সাথে সম্পর্ক মধুর হবে। পিতার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন।
কন্যা রাশি, Virgo. পড়াশোনা, মনোযোগের অভাবে পড়াশোনায় কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। সময়সূচি তৈরি করে পড়লে ফল ভালো হবে। লাইব্রেরিতে বা শান্ত পরিবেশে পড়াশোনা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্ক থাকা দরকার। ঋতু পরিবর্তনজনিত রোগ বা ত্বকের সমস্যা দেখা দিতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। প্রেম ও বিবাহিত জীবন, প্রেমের ক্ষেত্রে একটু সাবধানে পদক্ষেপ নিন। পুরনো কোনো সম্পর্ক নতুন করে শুরু হতে পারে। বিবাহিত জীবন সাধারণত স্থিতিশীল থাকবে, তবে ছোট বিষয়ে তর্ক হতে পারে। কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা কাজে লাগবে। সহকর্মীদের সমালোচনা না করে নিজের কাজ করুন। বিদেশে কাজের সুযোগ আসতে পারে। নিজের ওপর বিশ্বাস রাখুন। অর্থ, আর্থিক লেনদেনে বিশেষ সতর্ক থাকুন। চুরি বা অর্থ হারানোর আশঙ্কা আছে।
বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন। প্রয়োজনের চেয়ে বেশি খরচ না করাই বুদ্ধিমানের কাজ হবে। পারিবারিক জীবন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পারিবারিক বিরোধ দেখা দিতে পারে। মাথা ঠান্ডা রেখে আলোচনা করুন। পরিবারের কেউ আপনার সাহায্যের জন্য আসতে পারে।
তুলা রাশি, Libra. পড়াশোনা। পড়াশোনায় সাফল্য আসবে। বিশেষ করে কলা ও সাহিত্য বিভাগের শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। পরীক্ষা বা ইন্টারভিউয়ের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। স্বাস্থ্য। মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। নতুন খাদ্যাভ্যাস বা শরীরচর্চা শুরু করার জন্য ভালো দিন। পুরনো কোনো ছোটখাটো অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে ভারসাম্য বজায় থাকবে। সঙ্গীর সাথে সম্পর্কের গভীরতা বাড়বে। বিবাহীয় জীবনে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। কোনো সামাজিক অনুষ্ঠানে একসাথে যেতে পারেন। কর্ম। কর্মক্ষেত্রে সৃজনশীলতা ও যোগাযোগের মাধ্যমে সফলতা পাবেন। ব্যবসায়ীরা নতুন ক্লায়েন্ট বা চুক্তি পেতে পারেন। অংশীদারি ব্যবসায় লাভ হবে। কাজের পরিবেশ অনুকূল থাকবে। অর্থ। অর্থ উপার্জনের জন্য নতুন পথ তৈরি হবে। অন্যের সাথে আর্থিক লেনদেন করার সময় স্বচ্ছতা বজায় রাখুন। স্ত্রীর কাছ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। পারিবারিক জীবন। সামাজিক ক্ষেত্রে আপনার সক্রিয়তা বাড়বে। বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো থাকবে। পরিবারের সদস্যদের সমর্থন আপনার আত্মবিশ্বাস বাড়াবে।
বৃশ্চিক রাশি, Scorpio. পড়াশোনা। লক্ষ্য স্থির রেখে পড়াশোনা করুন। নিজের ক্ষমতা অনুযায়ী ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল আশানুরূপ নাও হতে পারে, তবে হাল ছাড়বেন না। স্বাস্থ্য। কাজের চাপ ও মানসিক উদ্বেগ স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। রক্তচাপ বা আঘাতজনিত সমস্যা নিয়ে সতর্ক থাকুন। নিয়মিত ব্যায়াম করুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে কিছুটা অনিশ্চয়তা দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট করে কথা বলুন। বিবাহিত জীবনে আবেগ প্রবণতা নিয়ন্ত্রণ করুন, অন্যথায় সমস্যা হতে পারে। কর্ম। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। গোপন শত্রুদের থেকে সতর্ক থাকুন। নতুন কোনো প্রকল্পে কাজ শুরু করার সুযোগ আসতে পারে। নিজের সিদ্ধান্তই নিজেই নিন। অর্থ। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগ আছে, তবে কাউকে বিশ্বাস করে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। পারিবারিক জীবন। পরিবারের প্রতি আপনার দায়িত্ব বাড়বে। ভাই বোনদের সাথে মতের অমিল দেখা দিতে পারে। যে কোনো বিরোধ এড়াতে আপনার পক্ষ থেকে শান্ত থাকা উচিত।
ধনু রাশি, Sagittarius. পড়াশোনা। আধ্যাত্মিক বা দার্শনিক বিষয়ে পড়াশোনায় আগ্রহ বাড়বে। শিক্ষকরা আপনার প্রতি বিশেষ নজর দেবেন। বিদেশে উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা শুভ ফল পাবেন।
স্বাস্থ্য। স্বাস্থ্য খুবই ভালো থাকবে। আপনি শক্তি ও প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। দীর্ঘদিনের কোনো অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। ভ্রমণযোগ আছে। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের সম্পর্কে আনন্দ ও অ্যাডভেঞ্চার থাকবে। সঙ্গীর সাথে দূর ভ্রমণের পরিকল্পনা হতে পারে। বিবাহিত জীবনে জীবনসঙ্গীর কাছ থেকে অনুপ্রেরণা পাবেন। কর্ম। কর্মক্ষেত্রে সফলতা আপনার হাতে ধরা দেবে। আপনার সততা ও জ্ঞানের প্রশংসা করা হবে। বিদেশে বা দূরবর্তী স্থানে কাজের সুযোগ আসতে পারে। চাকরি প্রার্থীদের জন্য দিনটি শুভ। অর্থ। আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে। ধর্মীয় বা সামাজিক কাজে অর্থ ব্যয় হতে পারে। ঋণের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। পারিবারিক জীবন। পরিবারের সাথে সম্পর্কের উন্নতি হবে। বাবার স্বাস্থ্যের দিকে নজর দিন। সমাজের মানুষের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। পরিবারে হাসিখুশি পরিবেশ বজায় থাকবে। মকর রাশি, Capricorn. পড়াশোনা। কঠোর পরিশ্রমের ফল হাতে নাতে পাবেন। কোনো গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট সফলভাবে শেষ করতে পারবেন। অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে মূল্যবান পরামর্শ পেতে পারেন। স্বাস্থ্য। পেশি বা হাড়ের সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত ক্যালসিয়াম ও ভিটামিন ডি গ্রহণ করুন। মানসিক চাপ কমাতে কাজের মধ্যেও ছোট ছোট বিরতি নিন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। সঙ্গীর সাথে ভবিষ্যৎ নিয়ে আলোচনা ফলপ্রসূ হবে। বিবাহিত জীবনে কিছুটা কাঠিন্য আসতে পারে। একে অপরের প্রতি দায়িত্বশীল হন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার নিষ্ঠা ও দায়িত্ববোধের জন্য প্রশংসা পাবেন। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত কাজের চাপ আপনাকে ক্লান্ত করতে পারে। অর্থ। অর্থ সঞ্চয়ের দিকে মন দিন। অপ্রত্যাশিত কোনো বড় খরচের সম্মুখীন হতে পারেন। নতুন বিনিয়োগের আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ হতে পারে। পারিবারিক জীবন। বয়স্কদের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত সমস্যা সমাধান হতে পারে। পরিবারের ঐতিহ্য ও মূল্যবোধের প্রতি আপনি বেশি মনোযোগী হবেন। কুম্ভ রাশি, Aquarius. পড়াশোনা। শিক্ষাক্ষেত্রে অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে। বিশেষ করে প্রযুক্তি বা গণিত সংক্রান্ত বিষয়ে আপনি ভালো করবেন। বন্ধুরা পড়াশোনায় সহযোগিতা করবে। স্বাস্থ্য। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে জলবাহিত রোগ নিয়ে সতর্ক থাকুন। মানসিক উদ্বেগ কমাতে বন্ধুদের সাথে সময় কাটান বা সামাজিক কাজে যুক্ত হন।
প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে নতুন মানুষের সাথে সাক্ষাৎ হতে পারে। আপনার সামাজিক পরিধি বাড়বে। বিবাহিত জীবনে বন্ধুদের প্রভাব বাড়তে পারে, যা কখনো কখনো সমস্যার কারণ হতে পারে। কর্ম। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া ও উদ্ভাবনী চিন্তাভাবনা আপনাকে এগিয়ে রাখবে। আপনার কাজের পরিকল্পনা অন্যদের থেকে আলাদা হবে। দলগত কাজে বিশেষ সাফল্য পাবেন। অর্থ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তি হতে পারে। আর্থিক লেনদেনে বন্ধুদের সাহায্য পেতে পারেন। ভবিষ্যতে ভালো ফল পেতে কোনো নতুন প্রযুক্তি বা প্রকল্পে বিনিয়োগ করতে পারেন। পারিবারিক জীবন। সামাজিক কর্মকাণ্ডে আপনার সক্রিয় অংশগ্রহণ থাকবে। বড় ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। পারিবারিক পরিবেশ আনন্দপূর্ণ থাকবে। মীন রাশি, Pisces. পড়াশোনা। নিজের সৃজনশীলতা ও কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। তবে দিনের বেলায় স্বপ্ন দেখা এড়িয়ে চলুন। মেডিটেশন পড়াশোনায় মনোযোগ বাড়াতে সাহায্য করবে। স্বাস্থ্য। ঘুমের অভাব বা অলসতা আপনাকে দুর্বল করে তুলতে পারে। শারীরিক শক্তি বাড়াতে পুষ্টিকর খাবার খান। চোখ বা পায়ের সমস্যা নিয়ে সতর্ক থাকুন। প্রেম ও বিবাহিত জীবন। প্রেমের ক্ষেত্রে সংবেদনশীলতা বাড়বে। সঙ্গীর প্রতি আপনার আবেগ গভীরভাবে প্রকাশ পাবে। বিবাহিত জীবনে রোমান্স বাড়বে, তবে সম্পর্কের ক্ষেত্রে যে কোনো ধরনের লুকোচুরি এড়িয়ে চলুন। কর্ম। কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা ও সহানুভূতিশীল মনোভাবের প্রশংসা করা হবে, তবে কাজের ক্ষেত্রে বাস্তববাদী হওয়া জরুরি। অতিরিক্ত স্বপ্নালু মনোভাব সমস্যা তৈরি করতে পারে। অর্থ। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফল দেবে। অপ্রত্যাশিত খরচ হতে পারে। আধ্যাত্মিক বা দাতব্য কাজে অর্থ ব্যয় হতে পারে। আপনার বাজেট নিয়ে সতর্ক থাকুন। পারিবারিক জীবন। পারিবারিক পরিবেশ শান্ত ও আরামদায়ক থাকবে। পরিবারের সদস্যদের সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন। মায়ের সাথে সম্পর্ক মধুর হবে। দূর সম্পর্কের আত্মীয়ের সাথে যোগাযোগ হতে পারে।